মঙ্গলবার দুপুর বারোটার পর ওড়িশা থেকে বাড়িতে এসে পৌঁছলেন মৃত নাবালিকার বাবা হোসেন শেখ। তিনি বাড়িতে পা রাখতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। হোসেনের কন্যা শোকের ভাগিদার হয় গোটা এলাকা। ক্ষোভ আর শোক মিলেমিশে যায় কালীগঞ্জের মোলান্দি গ্রামে। পুলিশের ওপর যে তার বিন্দুমাত্র আস্থা নেই, পরিষ্কার জানিয়ে দেন হোসেন শেখ। সিবিআই তদন্তের প্রশ্নে তিনি জানান, দোষীদের শাস্তির জন্য প্রয়োজনে সবকিছু বিসর্জন দিতে তিনি রাজি। ন্যায় বিচার পাওয়ার জন্য তারা লড়বেন।
ওই গোটা দেশটাকে জ্বালাইছে ওরা, গোটা দেশটাকে জ্বালাইছে ওরা, একমাত্র ওরাই ওরাই এই দেশটাকে জ্বালাইছে। নাহলে দেশে কিচ্ছু নাই। ওই এক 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 পার্টি ওরাই ওরাই সমস্ত জ্বালাইছে, সমস্ত হিন্দু মুসলমান সমস্ত লোককে ওরা জ্বালাইছে।
ওই আমাদের গ্রামে এক ঘরে জ্বালাইছে।
ওই কোথায় জমি জায়গা যা যেখানে দিয়ে ভোট নিয়ে সমস্ত ওরা সব জায়গা ওরা আছে, সব জায়গায় সব কিছু করছে ওরাই।
তা পুলিশ তো তাদের তাদের বিষয়ে তো পুলিশ জানতো, তা সত্ত্বেও তো কোন পুলিশ আগে থেকে কোনো পদক্ষেপ নেয়নি।
পুলিশ কোনো স্টেপ নেয় না, পুলিশ কোনো স্টেপ নেয় না।
পুলিশ ওই তো পুলিশকে তো আগে না মানে ই ঠেকে রেখে দিয়েছে, বুঝলেন তো? তো পার্টির ক্ষমতায়।
আপনার বিরুদ্ধেও তো এর আগে মামলা করেছিল ওরা, এর আগে তো আপনার বিরুদ্ধে মামলা হয়েছে।
হ্যাঁ, এর আগে হ্যাঁ আমিও ছিলাম না, তাও করেছে। আমার ভাই চাচা ভাইরা তাকে নাক ভরে তাদের পর্যন্ত কেস করেছে ওরা, বাইরে থাকে তাদের পর্যন্ত, মানে ওদের ক্ষমতা ওরা যাচ্ছে তাই করে যাচ্ছে, বুঝলেন তো?
আপনি কখন শুনলেন?
কাল আমি বিকেলে তখন চরম বৃষ্টি ওখানটা করি, বুঝলেন তো?
যখন মেঘ হয়ে যায় তখনই শুনি।
আমি সামালি আমি ব্যবসায় চলে যাবো আর সেই সময়তে, বুঝলেন তো? ব্যবসায় বাইরে হবো সেই সময়তে, আর বৃষ্টি লেগে গেল।
আপনার কি সিবিআই তদন্তের দাবি করবেন?
হ্যাঁ, বলছি আমার যা যেখানে যেখানে আমি সব চলে যাই সেও ভালো, আমি ওখানে কেন সব কিছু আমি করতে রাজি আমি, বুঝলেন তো?
পুলিশের ওপর কি ভরসা নেই? পুলিশের ওপর ভরসা পাচ্ছেন না?
পুলিশ তো চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছে, এখন গ্রেপ্তার হয়নি গো, এখন তো কিছু গ্রেপ্তার হয়নি।
পুলিশের ব্যবস্থা এগুলো হবে কিসের জন্য এগুলো?
চারজন মোট চারজন আসা হয়েছে, কোথাও কোনো।
এখানে কিছুই হলো না কোনো তাদের।
সোমবারের পর মঙ্গলবারও ফের মৃত নাবালিকার বাড়িতে যান কৃষ্ণনগরের বিজেপি সভাপতি অর্জুন বিশ্বাস। তিনি জানিয়েছেন, পরিবার যদি তাদের সহযোগিতা চান তাহলে তারা সব রকম সহযোগিতা করতে প্রস্তুত।
রাজনীতি স্বার্থে এখানে আসেনি, আমরা বিবেকের হ্যাঁ কাছে আমাদের মনে হয়েছে যে এই পরিবারের পাশে থাকা দরকার। এই পরিবার যদি কিছু আমাদের হেল্প চাই, ভারতীয় জনতা পার্টিকে যদি হেল্প চাই, আমরা সেই বার্তা দেওয়ার জন্য এখানে এসেছি। আর ভারতীয় জনতা পার্টি, এটা আজকে গুজরাটে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি সরকার আছে। আজকে পাঞ্জাবে ভোট হয়েছে, কিন্তু সেখানে কোনো ঘটনা ঘটেনি, একটা মার্ডার হয়নি, কোনো কিচ্ছু হয়নি। তাই তৃণমূল এটাকে বাইপাস করার জন্য ভারতীয় জনতা পার্টির নাম বেছে নিয়েছে। তা আমরা মনে হয় সাধারণ মানুষ, এখানকার সাধারণ মানুষ এবং মিডিয়া বন্ধু যারা আছে তারা পরিষ্কার হয়ে গেছে, এই ঘটনা তৃণমূলে ঘটেছে, তৃণমূলের গুন্ডা বাহিনী ঘটেছে এবং তার জন্যে আমার মনে হয় mamata banerjee তাকে প্রচ্ছন্ন মদত আছে বলে আমি মনে করি।
সোমবার কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের জয়ের খবরে উদ্বেল হয়ে ওঠেন কর্মী সমর্থকেরা। এই বিজয় উল্লাসী হাহাকার ডেকে আনে হোসেন শেখের পরিবারে। দুপুরে তার দশ বছরের মেয়ে যখন বসে ভাত খাচ্ছিল, তখনই বিজয় মিছিল থেকে তাদের বাড়িতে বোমা পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই নাবালিকার। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের এদিন আদালতে তোলা হয়।
মারলেন কেন দাদা? বাচ্চা মেয়েটাকে মারলেন কেন?
অন্যায় করে আমরা পারিনি, আমরা ওই ওইতে পানি কাটাইছিলাম। অন্যায় করে নিজে মেরে, নিজে বোম বাংশ করে নিজে মেরে আমাদের ওপর
পরি- পরিবার তো আপনাদের আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে।
অভিযোগ করছে, ভুল করছে অভিযোগ।
মোলান্দি গ্রামে পুলিশ পিকেট বসানো হয়েছে, চলছে কড়া নজরদারি। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.